এলাকার অনেক মহিলাগণ শাড়ি পরেই নামাজ পড়েন, এক্ষেত্রে নামাজের সতর ঢাকার বিধানটা একটু বলেন। মহিলারা নামাজ পড়ার সময় মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া পুরা শরীর ঢাকবেন, গলা, চুল, কাঁধ, বুক, পেট, পিঠ সবগুলো ঢাকতে হবে। এখন শাড়ি, শুধু শাড়ি পরে পড়লে তো এগুলো ঢাকা সম্ভব না, তাই না? হাতের গোছা খুলে যাবে, গলা খোলা থাকবে, শুধু শাড়ি পরলে সম্ভব না। এই জন্য শাড়ির উপরে যদি আরেকটা বড় ওড়না, নামাজের ওড়না আছে আজকাল, এগুলো যদি পরে নেয় তাহলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তার শরীর ঢাকতে পারলেই হলো, তিনি ভেতরে শাড়ি পরবেন না থ্রি পিস পরবেন, সেটার সাথে নামাজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই। কিন্তু শুধু শাড়ি যদি পরে নামাজ পড়েন তাহলে হাতের গোছা দেখা যাবে, তারপরে গলা দেখা যাবে, চুল দেখা যেতে পারে, পেট পিঠে কোনো অংশ দেখা যেতে পারে, নামাজ হবে না। আমাদের দেশে অনেক মা বোনরাই ভুলটা করেন, যার কারণে তাদের নামাজ হয় না। নামাজের মধ্যে সতর ঢাকা কি ফরজ, সে ফরজটা তরক হয়ে যায়। সামান্য একটু খুলে গেল হঠাৎ করে, সেটা ভিন্ন কথা, কিন্তু পুরো নামাজ জুড়ে আপনার হাতের গোছা খোলা, আপনার গলা খোলা, আপনার চুল খোলা, আপনার পেট পিঠ খোলা, মাথা দেখা যাচ্ছে, তার নামাজ হবে না। এই জন্য ভালো করে হয়তো কাপড় দিলে টেনে দিয়ে এবং পুরো শরীর যাতে ঢাকা থাকে সেই ব্যবস্থা করুন। ভিতরে আপনি শাড়ি পরেন, কোনো অসুবিধা। সাধারণত শাড়ি পরে এটা কঠিন, তারপর আবার ওড়না পরতে হয়। আমার মা নেই, আমি কলেজে পড়ি, আমার বাবা আরেকটা বিয়ে করেছেন, আমার দুই বোন এবং সৎ বোনরাও রয়েছেন। আমাদের পরিবারের কেউ ইসলামিক মাইন্ডের না, তারা কেউ পর্দা করে না। আমি যদি ইসলামিকভাবে পর্দার সাথে থাকতে চাই তাহলে আমার বাবা আমাকে বাধা দেন। এখন আমি কিভাবে কি করব? আমার বাবা দিনী ছেলের সাথে বিয়ে দিতে চান না, এতে আমি কি নিজে পাত্র নির্বাচন করতে পারবো কিনা দিন ইসলাম দেখে? এই প্রশ্ন আমাদের হাজারো বোনদের। আমি বলি, ওই লোকের চাইতে বড় কপাল পোড়া কে যে এরকম একটা মেয়ে পাইছে যে মেয়ে নিজের চরিত্রকে হেফাজত করতে চায়, যে মেয়ে আল্লাহর হুকুম মতো চলতে চায়, তারপরও বাপে চায় সে আল্লাহর হুকুমের বাইরে চলুক। এর চাইতে কপাল পোড়া বাপ আর কে হতে পারে? কত বাপ আমাদের কাছে এসে কান্নাকাটি করে। গতকালকে এয়ারপোর্টে এক ভদ্রলোক লন্ডন থেকে আসছেন, উনিও যাচ্ছেন সিলেট, আমিও যাচ্ছি সিলেট। আমাকে ধরছে, হুজুর খুব কাঁদছে, খুব কাঁদে দিচ্ছে, আমার খুব তাড়াহুড়া ছিল, আমার ফ্লাইটের টাইম হয়ে গেছে। তারপর সে আমার ছাড়ে না, বলে হুজুর একটু আপনার পাইছি। বলি কি হয়েছে? বলে যে আমার ছেলেটা সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার কথা শুনতো, এখন সে নামাজও পড়ে না, আমাদের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমাদের স্বামী স্ত্রীর জীবনটা জাহান্নাম হয়ে গেছে জীবন্ত কষ্টের চোটে। যে মা বাপ সন্তান আগে থেকে মানুষ হয়ে গেছে, আল্লাহর পথে চলতে চায়, তাকে বাধা দেয়, এর চেয়ে কপাল পোড়া মা বাপ আর নাই। যদি কোনো মা বাপ অন্যায় করতে বাধ্য করে, সেই অন্যায় কথা শুনতে আপনি বাধ্য না। মা বাপ কেন, কোন মৌলবী, কোন পীর সাহেব, কোন হুজুর, কোন আলেম সাহেব, কোন মুফতি সাহেব যদি উল্টাপাল্টা কথা বলে, কোরআন হাদিসে নাই সেই কথা বলে, অন্যায় কথা বলে, তাহলে সে অন্যায় কথা মানা যাবে? ঠিক এভাবে ভাই, মা বাপ কোনো অন্যায় কাজ করলে সেটা মানতে সন্তান বাধ্য না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আরেকটা কথা হলো, মা বাপ যদি মেয়েকে বা ছেলেকে বেদিন ছেলের সাথে মেয়ের সাথে বিয়ে দিবে, পয়সা ছাড়া আর কিছু বুঝে না, তাহলে সন্তানের রাইট আছে ওই মা বাপকে এড়িয়ে অন্য কোনো অভিভাবক, ইমাম সাহেব বা গুরুত্বপূর্ণ মান্যগণ্য এলাকার কোনো ব্যক্তিকে অভিভাবক বানিয়ে উপযুক্ত পাত্রের কাছে বিয়ে করা। কারণ যে মা বাবার কাছে দিনদারির কোনো গুরুত্ব নাই, শরীয়ত তার অভিভাবকত্ব থেকে হরণ করে। কথা কি বুঝতে পারছি? তবে এই বিষয়ে আমার এই মাসআলা শুনে কেউ সিদ্ধান্ত নেবেন না, খবরদার।
এটা আমি শুধু মূলনীতি বললাম, সিদ্ধান্ত নিতে হলে স্থানীয় কোনো আলেমের সাথে পুরো ডিটেইল বলে কেস স্টাডি করে তারপর তিনি উত্তর দিবেন। কারণ অনেক সময় দেখা যায় আপনি যেটাকে মনে করতেছেন দ্বীনের পথে বাধা দেওয়া, সেটা আসলে দ্বীনের পথে বাধা দেয়া না। মা বাপ ছেলে মেয়ের ভালো, ছেলে মেয়ের চাইতে ভালো বোঝে, তারা অভিজ্ঞ, কোথা বিয়ে করলে তার লাভ হবে ক্ষতি হবে বুঝে। এই জন্য আপনি খুব সহজেই তাদেরকে বদদিন এটা বানানোর অধিকার। ছাত্রী হোস্টেলে সব ধর্মের মেয়েরা থাকে, এতে স্বাভাবিকভাবে তাদের হাত ধরা বা শরীর স্পর্শ হয়ে যায়, এতে কি পর্দা ভঙ্গ হবে? মেয়েরা মেয়েদের যদি হাত ধরে, সে যদি অন্য ধর্মের হয় তাতে কোনো অসুবিধা নাই। আমাদের দেশে মানুষ এগুলো নিয়ে বাড়াবাড়ি করে। হিন্দু ভাইদের সাথে আমরা বসবাস করি, তাদেরকে কোনো খাবার হাদিয়া দিলেন, তাদের দেওয়া কোনো হাদিয়া হালাল হলে সেটা গ্রহণ করলেন, কোনো অসুবিধা? তাদের সাথে খোঁজ খবর নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের বাড়িতে গেছেন, যে খবর নিয়েছেন, অসুস্থ হয়েছে দেখতে গেছেন। এখন আমাদের সমাজে কোনো হিন্দু অসুস্থ হলে মুসলমানরা দেখতে যায়? নামাজের খবর নাই, রোজার খবর নাই, হক হালালের খবর নাই, এই সমস্ত ক্ষেত্রে এসে উনি একেবারে খাঁটি মুসলমান সাজে।